Welcome back to my new video. বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা এতক্ষণে বুঝেই গেছো আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সেই সাথে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবা এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ প্যাক প্যাক করে ফেলেছি, এখন কাট ভিডিও শেষে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে সরাসরি চলে যাব ম্যাচের ভিতরে। Let's go.
Killing team wipeout.
বন্ধুরা ইন্ট্রো শেষ হতে না হতে আমরা ল্যান্ডিং করতে চলেছি কোলক টাওয়ারের উদ্দেশ্যে। তো বন্ধুরা চলো কোলক টাওয়ারের উদ্দেশ্যে যেহেতু ল্যান্ডিং করতে চলেছি, আজকে যেই কটা মামুর বেটা কোলক টাওয়ার নামবো সব কটা মামুর বেটার বিচি কিন্তু আজকে কান্দে উঠে দেবো। বন্ধুরা চলো প্রথমে লুট করা যাক। এদিকে কিন্তু আমি লুট করার সন্ধান আছে, এক হারপু মামুর বেটা আমাকে পিছন থেকে শট দিয়ে দিল। শটটি খাওয়ার পর আমি সরাসরি উপরে চলে যাই। উপরে যাওয়ার পর হাতে একটা ইউএমপি পেয়ে যাই, নিজেকে কাভার করার মতো একটা হাতে গান পেয়ে যায়। এদিকে বলতে না বলতে আমাদের স্কাউটের 4 নম্বর প্লেয়ার একজনকে ডাউন করে দেয়। ডাউন করতে না করতে দেখি আমাদের গেমিং সাউন্ড আমাকে কাভার করার জন্য প্রস্তুত। বন্ধুরা এদিকে বন্ধুরা দেখতে না দেখতে দেখতেছি যে আমাদের সেই নক করা প্লেয়ারটাকে সরাসরি কনফার্ম দিয়ে দেয়। এদিকে খাওয়ার পর মামার বেটাকে আমাকে শট দিল, আমি তাকে শট দিলাম, কিন্তু আমি ডাউন হয়ে যাওয়ার পরে আমাদের গেমিং সাউন্ড তাকে ডাউন করে দেয়। প্লেয়ারটাকে ডাউন করার পর পরে সে আমাকে রিভাইভ দিয়ে দিল। আমি রিভাইভটা পেয়ে যাওয়ার পরে আমি সরাসরি প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিলাম। তার লুট বক্স থেকে হালকা পাতলা কিছু লুট নিলাম। এদিকে বসে আমি একটা মেডি করার চেষ্টা, মেডিটা করতে না করতে দেখতেছি এক হারফু মামুর বেটা রাজ দেওয়ার চেষ্টা, রাজ দিয়ে দিল সরাসরি। আমাদের গেমিং সাউন্ডকে ডাউন করার পর আমি তাকে ডাউন করে দিই। ডাউন করার পর আমি প্লেয়ারটাকে সরাসরি ক্লিয়ার করে দিই। এদিকে গেমিং সাউন্ডকে কিন্তু আমি রিভাইভ দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু মেডি করে নিলাম। মেডি করতে না করতে দেখতেছি বাইরে কিন্তু উড়াদুরা ফাইট চলতেছে, কেননা এখানে অনেকগুলো স্কাউটার প্লেয়ার একসাথে নেমেছে। এক হারফু মামার বেটাকে শট দিতে না দিতে আমাদের গেমিং সাইকেল প্লেয়ারটাকে ডাউন করে দেয় এবং সরাসরি তাকে ক্লিয়ার করে দেয়। এদিকে দেখতে না দেখতে বন্ধুরা দেখতেছি আমাদের স্কাউটের 4 নাম্বার প্লেয়ার ডাউন হতে না হতে হারফু মামার বেটাকে আমি ইউএমপি দিয়ে এখানে ডাউন করে দিই। এদিকে আরেক হারফু মামার বেটা রাজ দিয়ে দিল, আমি তাকে হালকা কিছু ড্যামেজ দিলাম। ড্যামেজ দিতে না দিতে হারফু মামার বেটা আমার এমটেন জাতা দিয়ে দেয়। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং সাইকেল কিন্তু হারফু মামার বেটাকে মাইরা দেয়।
Double kill.
মারতে না মারতে দেখেছি হারফু মামার বেটা পুরোপুরি স্কাউটটাই ডেট হয়ে যায়। এদিকে গেমিং সাউন্ড আমাকে রিভাইভ দিয়ে দিল এবং গেমিং শাকিল আমাদের 4 নাম্বার প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো খিল কিন্তু করে ফেলি। এখানে বসে আমি একটা দুইটা মেডি করে নিলাম। মেডি করার পর আমি ভালোভাবে লুট বক্স থেকে আনাসে কানাসে সম্পূর্ণ লুট করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে ক্লক টাওয়ারের সবগুলো মামার বেটাকে মেরে দিলাম। এদিকে কিন্তু আমাদের স্কাউটার 6-6টি কিল করে ফেলেছি। এদিকে আমি এবং আমার স্কাউটের প্লেয়ার মিলে সম্পূর্ণ লুট কিন্তু আমরা করে নিলাম। পুরো ক্লক টাওয়ারের দখল কিন্তু এখন আমাদের হাতে, আমাদের নিয়ন্ত্রণে। তো বন্ধুরা এইদিকে কিন্তু আমি জম্বিটাকে মারার জন্য চলে যাইতেছি। যাইতে না যাইতে এক হারফু মামার বেটা আমার উপর আক্রমণ করে বসেছে। এদিকে আমি গ্লোয়াল মারি একটা কাভার নিলাম। ওইদিকে আমাদের গেমিং শাকিল হারফু মামুর বেটাকে গায়ে চাপা দিয়ে দেয় এবং আমি ফায়ার করতে না করতে হারফু মামুর বেটা এখানে ডাউন হয়ে যায় এবং ডাউন করতে না করতে সরাসরি কিলটাও আমি পেয়ে যাই।
Triple kill.
এদিকে কিন্তু আমি চলে গেলাম 200 কয়েন খোলার পর আমি ওইদিকে চলে গেলাম, উদ্দেশ্য জম্বিটাকে মারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জম্বিটাকে মারার জন্য অলরেডি চলে যাইতেছি এবং আমি ফাইনালি জম্বিটাকে কিন্তু ওপেন করার জন্য চলে এসেছি এবং ফাইনালি ওপেন করে ফেলি। এখন জম্বিটাকে মারার পালা। তো বন্ধুরা চলো জম্বিটাকে আমরা মেরে ফেলি। এদিকে কিন্তু বলতে না বলতে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গেমিং সাইকেল কিন্তু গাড়ি দিয়ে জম্বিটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটি কিন্তু জম্বিটার সাথে লাগা মাত্র আগুন ধরে যায় এবং শেষ হয়ে যায় এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা জম্বিটাকে মেরে ফেলি। এদিকে কিন্তু অনেকগুলো লুট পেয়ে গেলাম, আমরা সবাই মিলে লুট করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। এবং বন্ধুরা বলতে না বলতে আমাদের গেমিং সাউন্ড কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দেয় এবং ডাউন করতে না করতে তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে লুট করে নিলাম এবং আমার স্কাউটের প্লেয়ারগুলো কিন্তু সবগুলো লুট ভালোভাবে করে নিল। আমরা সম্পূর্ণ লুট করার পর আমরা এখন সরাসরি চলে যাবো ফ্যাক্টরিতে, কেননা বন্ধুরা আমরা ক্লক টাওয়ারের সবকটা মামার বেটাকে বেশি কিন্তু কান্দে উঠাই দিয়েছি। এখন আমরা চলে যাবো সরাসরি ফ্যাক্টরিতে। তো বন্ধুরা চলো ফ্যাক্টরিতে যাওয়া যাক। বন্ধুরা আমরা কিন্তু স্কাউটের সবাই কিন্তু ফ্যাক্টরিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এদিকে বন্ধুরা তোমরা যদি আমাদের স্কাউট বোর্ডের দিকে ফলো করো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু 8টি কিল অলরেডি করে ফেলেছি। ফাইনালি কিন্তু বন্ধুরা দেখতে পেতেছো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু ফ্যাক্টরিতে চলে এসেছি। তো বন্ধুরা চলো ফ্যাক্টরিতে কোনো হারবো মামার বেটাকে পাই কিনা সেটা এখন দেখার পালা। বন্ধুরা তোমরা যদি স্কোয়ার বোর্ডের দিকে ফলো করো বন্ধুরা দেখতে পেতেছো এখনো কিন্তু 42 জন প্লেয়ার এখনো পর্যন্ত এলাই আছে, তার ভিতরে আমরাই করেছি 8টি কিল। তো বন্ধুরা দেখতে পেতেছো লবিটা অনেকটা হার্ড পড়ছে, ম্যাচটা কিন্তু অনেকটা কঠিন খেলা চলতেছে। এইদিকে ফ্যাক্টরিতে কোনো হারবো মামার বেটাকে না পেয়ে আমরা সরাসরি পচিনোকে চলে গেলাম এবং বলতে না বলতে এক হারবো মামার বেটাকে ফায়ার করতে না করতে ডাউন করে দিই এবং ক্লিয়ার করার চেষ্টা করি, বাট ক্লিয়ার করতে পারলাম না। আরেক হারবো মামার বেটা সে গ্লোয়াল মেরে তাকে রিভাইভ করে দেয়। রিভাইভ পাওয়ার পরে হারবো মামার বেটা খরগোশের বাচ্চার মতো করতেছে, আমি কিছুটা ড্যামেজ দিলাম বা ডাউন করতে পারলাম না। বন্ধুরা ফসিনক ভিলেজে কিন্তু অনেকগুলা স্কাউটের প্লেয়ার একসাথে কিন্তু এখানে ফাইট করতেছে। বন্ধুরা আমাদের স্কাউটের সব কয়টা প্লেয়ার কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাইতেছে বন্ধুরা এনিমিগুলোকে মারার উদ্দেশ্যে। তো বন্ধুরা চলো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাইতেছি। এগিয়ে যাইতে না যেতে দেখে হারপু মামার বেটা আমাকে ফায়ার করতে শুরু করে এবং আমি গ্লোয়াল মেরে কিছু কাবার নিই। এদিকে কিন্তু গাছের আড়ালে কাবার নিতে না নিতে হারপু মামার বেটা আমাকে ডাউন করে দেয় এবং ফাইনালি আমাকে ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করতে না করতে দেখি আমাদের গেমিং সাইকেল ডাউন এবং সরাসরি তাকেও ক্লিয়ার করে দেয়। এদিকে আমাদের গেমিং সাউন্ড একজনের সাথে ফাইট করতেছে, ওইদিকে আমাদের স্কাউটের 4 নাম্বার প্লেয়ার বন্ধুরা দেখতে পেতেছো আমাদেরকে রিভাইভ করার জন্য আপন চেষ্টা চালিয়ে যাইতেছে। কেননা আমাদের স্কাউটের আমরা দুইটা প্লেয়ারে নাই, এই কারণে আমরা তাদেরকে বলতেছিলাম যে আমাদেরকে আগে রিভাইভ করো, এই কারণে আমাদেরকে রিভাইভ করার জন্য চলে যাইতেছে। ওইদিকে আমাদের গেমিং সাউন্ডকে পুরো একটা স্কাউটে মাইরা দেয়। বন্ধুরা পশ্চিমকে আসার পরে আমাদের স্কাউটের তিনটা প্লেয়ার অলরেডি ডেড হয়ে যায়। এদিকে আমাদের স্কাউটের 4 নাম্বার প্লেয়ার অবশিষ্ট আছে। বন্ধুরা দেখতে পাইতেছো আমাদের 4 নাম্বার প্লেয়ারটা কিন্তু রিভাইভ করার জন্য আমাদেরকে চলে গেল ব্যান্ডেড মেশিনে এবং ফাইনালি কিন্তু আমাদেরকে রিভাইভ করে দেয়। অনেক কষ্টের পরে ফাইনালি আমরা কিন্তু রিভাইভ পেয়ে গেলাম। বন্ধুরা দেখতে পেতেছো আমাদের স্কাউটে কিন্তু তিনটা প্লেয়ার রিভাইভ পেয়ে গেল। রিভাইভ পাওয়ার পরে আমি সরাসরি পচিনকে আবার ল্যান্ডিং করলাম। বন্ধুরা দেখতে পেতেছো পচিনকে ল্যান্ডিং করার উদ্দেশ্য এখানে যথেষ্ট পরিমাণে লুট আছে, তো আমি একটা লুট বক্সে কিন্তু ল্যান্ডিং করে ফেলে ফাইনালি লুট বক্স থেকে আমি ভালোভাবে লুট করে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ হারপু মামার বেটা রাজ দিয়ে দিল এবং ফাইনালি থেকে আমি এখানে ডাউন করে দিই। ডাউন করতে না করতে আরেক হারপু মামার বেটা পেছন থেকে কাপুরুষের মতো মেরে আমাকে ডাউন করে দেয়। এবং বন্ধুরা দেখতে পাচ্ছি আমি যে প্লেয়ারটাকে ডাউন করেছি ওই হারপু মামার বেটাকে রিভাইভ দিয়ে দিল এবং ওর স্কাউট এসে আমাকে এখানে ডেট করে দেয়। আমাকে ডেট করতে না করতে দেখি আমাদের গেমিং সাইকেল একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। ডাউন করতে না করতে দেখি বন্ধুরা আমি কিন্তু আবার রিভাইভ পেয়ে গেলাম। এদিকে আমাদের গেমিং সাইকেল ডাউন এবং বলতে না বলতে আমাদের গেমিং সাইকেলকে ফাইনালি সরাসরি ডেট করে দেয়। ডেট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ল্যান্ডিং করতে চলেছি এবং একটি ঘরের উপরে আমি সরাসরি ল্যান্ডিং করলাম। ল্যান্ডিং করার পরে আমি দেখলাম কোনো হারপো মামুর বেটা আছে কিনা আশেপাশে। কোনো হারপো মামুর বেটাকে না পেয়ে আমি লুট করার উদ্দেশ্যে আছি, কেননা বন্ধুরা আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে লুট নেই, তাই আমি আনাচে কানাচে ভালোভাবে লুট করার উদ্দেশ্যে এবং আমি কিছুটা লুট করে নিলাম। বলতে না বলতে আমাদের গেমিং সাউন্ড একজনকে ডাউন করে দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছ ডাউন করার পর পর কিন্তু তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। হারপো মামুর বেটাকে ক্লিয়ার করতে না করতে দেখে যে আমার কাছে রিভাইভ দেওয়ার মতো কয়েন হয়ে গেছে। ফাইনালি আমি ব্যান্ডেড মেশিনে চলে আসি এবং আমাদের গেমিং সাইকেলকে রিভাইভ করে দিই এবং সেই সাথে লং রেঞ্জের একটা গান কিনে নিই। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং সাউন্ডকে কোন হাওয়ার পর মামুর বেটা জানি ডেট করে দেয়। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ শুনে এখনো পর্যন্ত 31 জন প্লেয়ার এলাই আছে। এদিকে হারপো মামুর বেটাকে দেখে গেলাম এবং ফাইনালি শট দিলাম, হেডশট দিলাম, বাট মরলো না। এদিকে কিন্তু আরো দুইটি বডি শট দিয়ে তাকে আমি ডাউন করে দেই। হাওয়ার পর মামুর বেটাকে ডাউন করার পর আমি আনাচে কানাচে দেখলাম যে অন্য কোনো হাওয়ার পর মামুর বেটা আছে কিনা। ফাইনালি আমি কিন্তু এখানে কিলটাও পেয়ে যাই। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি আরেক হাওয়ার পর মামুর বেটা শট দিলাম, বাট তাকে আমি ডাউন করতে পারলাম না। ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আরেক হাওয়ার পর মামুর বেটা পালানোর চেষ্টা, তাকে শট দিলাম বা ডাউন করতে পারলাম না। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং সাইকেল ডাউন হয়ে যায়। আমাদের স্কাউটের গেমিং সাইকেলকে ডাউন করতে না করতে কোন হারফু মামার বেটা সরাসরি তাকে ক্লিয়ার করে দেয়। এদিকে আমি চলে আসলাম এবং হারফু মামার বেটাকে আমি দেখে যাই এবং ফাইনালি দুটি শট দিতে না দিতে হারফু মামার বেটা এখানে ডাউন হয়ে যায়। হারফু মামার বেটাকে ডাউন করার পরে আমি সরাসরি এখানে ক্লিয়ার করে দিই।
Dominating.
ক্লিয়ার করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আনাচে কানাচে কিন্তু তুমুল ফাইট চলতেছে, কেননা এখনো পর্যন্ত 27 জন প্লেয়ার এলাই আছে। এদিকে হারফু মামার বেটাকে দেখে গেলাম, বাট আমার কাছে যথেষ্ট পরিমাণে ইয়ার এমন না থাকে আমি হারফু মামার বেটাকে ফায়ার দিলাম না। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আরেক হারফু মামার বেটা বাগতাছে গাড়ি নিয়ে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে বসে ব্যান্ডেড মেশিন থেকে কিছু মেডকিট এবং কিছু ইয়ারএম কিনে নিলাম। ইয়ারএম কিনে নেওয়ার পর আমি ওইদিকে যাইতে না যাইতে দেখি এক হারফু মামার বেটা আসতেছে, তাকে আমি এখানে ফায়ার করলাম, বাট তাকে আমি এখানে ডাউন করতে পারলাম না। হারপু মামার বেটা পালানোর চেষ্টা, এদিকে আমি ফায়ার করতে না করতে হারপু মামার বেটাকে আমি ডাউন করে দিই। ডাউন করার পর পর আমি হারপু মামার বেটাকে সরাসরি ক্লিয়ার করে দিই এবং তার লুট বক্স থেকে আমি ভালোভাবে লুট করে নিই। হারপু মামার বেটা লুট বক্সে যথেষ্ট পরিমাণে লুট ছিল, আমি তার লুট বক্স থেকে সম্পূর্ণ লুট আমি একাই করে নিই। ভালোভাবে লুট করার পর আমি সরাসরি ঘরের উপরে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি ওইদিকে হারপু মামার বেটাদের সাথে আমার স্কাউটার 4 নাম্বার প্লেয়ারের সাথে ওইদিকে ফাইট চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি শট দিলাম, বাট হারপু মামার বেটাকে ডাউন করতে পারলাম না। এদিকে বলতে না বলতে হারপু মামার বেটাকে ডাউন করতে না করতে বন্ধুরা দেখতে তার পুরোপুরি স্কাউটটা ডেড হয়ে যায় এখানে।
এক হারপু মামার বেটা ব্যান্ডেড মেশিন থেকে রিভাইভ করতেছিল। আমি টমেটো মারতে না মারতে এক হারপু মামার বেটা পিছন থেকে আমাকে ফায়ার করতে শুরু করে। হারপু মামার বেটা কোথা থেকে ফায়ার করতেছিল জানি আমি সেটা নিজেও বলতে পারতেছি না। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং সাইকেল আবারও রিভাইভ পেয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ গেমিং সাইকেল রিভাইভ পাওয়ার পরে আমি ওইদিকে চলে গেলাম এবং হারপু মামার বেটাকে আমি এখানে দুটি শট দিই বা ডাউন করতে পারলাম না। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের 4 নম্বর প্লেয়ারটা কিন্তু এখানে অলরেডি ডাউন হয়ে যায়। ডাউন করতে না করতে তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে এক হারপু মামার বেটা রিভাইভ দিতেছিল, আমি দুটি শট দিয়ে তাকে আমি এখানে ডাউন করে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ তাকে ডাউন করার পরে আমি এখানে কিন্তু অপেক্ষা করতেছিলাম। আমি ভাবছিলাম যে হারপু মামার বেটা ডেড হয়ে যাবে, বাট হারপু মামার বেটা কিভাবে যেন রিভাইভ পেয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি টমেটো মারলাম, তাতেও কাজ হলো না। এখানে আমি কিন্তু খিলটি পাইনি। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত 15 জন প্লেয়ার এলাই আছে। এদিকে আমি একটি লুট বক্স থেকে হালকা পাতলা কিছু লুট করে নিলাম। লুটগুলা করার পর আমি বাইরে বেরিয়ে আসলাম। এদিকে বলতে না বলতে আমাদের গেমিং সাইকেল একজনকে ডাউন করে দেয় এবং এক হারপু মামার বেটা এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ উকি মারতেছে এবং হারপু মামার বেটাকে ফাইনালি আমি এখানে ডেড করে দেই। হারপু মামার বেটাকে ডেড করতে না করতে দেখে হারপু মামার বেটার পুরোপুরি স্কাউটটাই ডেড হয়ে যায়। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গেমিং সাইকেলের সাথে ওইদিকে কিন্তু লড়াই চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আর কিন্তু 7টা প্লেয়ার আছে। বলতে না বলতে আমাদের গেমিং সাইকেল আর হারপু মামার বেটাকে কিন্তু এখানে ডেড করে দেয় এবং ডেড করতে না করতে দেখে হারপু মামার বেটার পুরোপুরি স্কাউটটা ডেড হয়ে যায়। বন্ধুরা তোমরা যদি স্ক্রিনের দিকে ফলো করো তাহলে দেখতে পাচ্ছ আর মাত্র 5টি প্লেয়ার এলাই আছে, তার ভিতরে আমাদের স্কাউটের 2টা প্লেয়ার, বাকি 3টা এনিমি রয়েছে। তো বন্ধুরা চলো বুয়েটি নেওয়ার পালা। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত বুয়েটি কার নিয়ন্ত্রণে যায়, কি বাবু ভাই স্কাউট নিতে পারবে আদৌ কি বুয়েটি নাকি এনিমি নিয়ে যাবে সেটা এখন দেখার পালা। তো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এদিকে কিন্তু আমরা হারপু মামার বেটাদেরকে খুঁজে বেড়াইতেছি। এদিকে হারপু মামার বেটাদেরকে খুঁজতে না খুঁজতে এক হারপু মামার বেটাকে আমি এখানে ঘরের ভিতরে দেখে যাই। অলরেডি আমি এখানে ফায়ার করতে শুরু করি এবং ফাইনালি তাকে আমি এখানে ডাউন করে দিই। হারপু মামার বেটাকে ডাউন করার পর আমি ভিতরে তাকে ক্লিয়ার করার চেষ্টা, আরেক হারপু মামার বেটা রাজ দিয়ে দিল এবং ফাইনালি আমি তাকে এখানে ডেড করতে না করতে দেখে হারপু মামার বেটার পুরোপুরি স্কাউটটাই ডেড হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ আর মাত্র একটা প্লেয়ার অবশিষ্ট রয়েছে। তো বন্ধুরা চলো হারপু মামার বেটাকে বিসি কান্দে উঠে দিয়ে আসি। হারপু মামার বেটাকে ডেট করতে পারলে আমাদের নিয়ন্ত্রণে বুয়েটি চলে আসবে। তো বন্ধুরা চলো হারপু মামার বেটাকে আমরা কিন্তু বিসি কান্দে উঠে দেবো। এদিকে হারপু মামার বেটাকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে বন্ধুরা দেখতে পাচ্ছ হারপু মামার বেটা দোতলায় উঠে বসে রয়েছে। এদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু টমেটো মারতে শুরু করেছি, অনেকগুলো টমেটো মেরে দিলাম। হারপু মামার বেটা কোথায় যেন চিপায় বসে রয়েছে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ একটি গ্রেনেড মারার পরে হারপু মামার বেটাকে 67 ড্যামেজ দিয়ে দিল এবং আরো অনেকগুলো আমরা এখানে টমেটো মেরে দিলাম। ওইদিকে কিন্তু জোনটাও ছোট হয়ে আসতেছিল। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ জোনে এবং গ্রেনেডে কিন্তু অনেকটা ড্যামেজ দিল। ড্যামেজ দিতে না দিতে দেখতে হারপু মামার বেটা এখানে ডেড হয়ে যায় এবং ফাইনালি আমরা বুয়েটি পেয়ে যাই। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে আমার পেজটাকে ফলো করবে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এন্ড আদার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ, good bye, tata, bye bye.